হ্যালো গাইস, যারা যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, তারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং দেখার পরে যারা যারা কমেন্ট করবে বা শেয়ার করবে, লাইক করবে, তাদেরকে আমি 100% 100 রুপিস ফোনপে অবশ্যই করবো, যারা জায়গার নামটা বলতে পারবে। কিন্তু একটাই কন্ডিশন আছে এই ভিডিওতে, সেটা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখার পরে যদি আমার 3K views যদি হয় এবং 3K views হওয়ার পরে যদি 100-এর উপরে যদি কমেন্ট আসে এবং 1000-এর উপরে যদি সাবস্ক্রাইব যদি হয়ে যায়, ঠিক আছে, তবেই আমি কিন্তু সবাইকে ফোনপে করব 100 রুপিস করে। এটা আমার দিক থেকে 100% গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। তো যারা যারা 100 রুপিস পেতে চাও, তারা বেশি করে কমেন্ট, শেয়ার, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। এবং ফোনপে নম্বর আমাকে সেন্ড করে দেবে কমেন্টের মাধ্যমে, আমি তাদেরকে ফোনপে করে দেবো। প্রতিটা কমেন্টে আমি 100 রুপিস করে দেবো, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে। তো শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। Thank you so much. Hello guys, welcome back my YouTube channel. আজকে আমি চলে এসেছি একটা নতুন জায়গা, নতুন প্লেসে। সো দেখতেই পাচ্ছ, I think এটা নতুন জায়গা একদমই, ঠিক আছে। আজকে আমি এখানে ঘুরতে আসলাম আর ভাবলাম যে তার সাথে সাথে আমার বন্ধুদেরকে আমি দেখাই। তো তোমরা জানো ভালোভাবে যে আমি এখন থেকে নতুন নতুন প্লেস দেখাচ্ছি এবং সবাইকে। তো যারা যারা এই জায়গাকে চিনতে পারছো, I think অনেকেই চিনবে এই জায়গাটা কোথায় আছে, বাট যারা চিনতে পারছো তারা আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এই জায়গাটার নাম কি এবং কোথায় এই জায়গাটা। তো যদি সত্যি কেউ যদি বলতে পারে, তাহলে আমি তাকে আমার দিক থেকে 100 রুপিস ফোনপে করবো আমি তাকে, ঠিক আছে। তো দেখা যাক কে কে এই জায়গার নাম সঠিকভাবে বলতে পারে, এটি কোন জায়গা। তো দেখতে পাচ্ছ পিচের ভিউজটা কত সুন্দর এবং আকাশটি মেঘলা আকাশ হয়ে আছে। আর সবথেকে সুন্দর হচ্ছে এই জায়গাটা, মোমেন্টটা, ঠিক আছে। যখন বিকেলবেলা আমি এখানে আসি ঘুরতে, তো সত্যি ভাবতে পারিনি যে এই জায়গাটা এত সুন্দর লাগবে, এত ভালো লাগবে, কিন্তু সত্যি জায়গাটা খুবই সুন্দর। তোমরা চাইলে এখানে ঘুরতে আসতে পারো, ঠিক আছে। এবং যারা যারা এখানে আসতে চাও বা যারা অ্যাড্রেসটা জানো না, ঠিক আছে, তারা নিশ্চয়ই আমাকে জিজ্ঞেস করবে, আমি কমেন্ট বক্সে অবশ্যই জানাবো। এবং এই জায়গা আসতে গেলে কীভাবে আসবে সেটাও আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা অবশ্যই দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। ভিডিওটার শেষ পর্যন্ত কিন্তু খুবই মজা আছে। এবং এই জায়গাটা খুবই একটা ঐতিহাসিক ঘটনাও আছে এই ভিডিওটার সঙ্গে, ঠিক আছে। কারণ কি আমরা যেখানে আছি, এটার একটা ইতিহাস বিষয় রয়েছে এখানে, ঠিক আছে। তো যারা যারা এখানে আছো, অবশ্যই কিন্তু থাকবে, ঠিক আছে, এবং শেষ পর্যন্ত দেখবে। আমার বন্ধু পিছিয়ে ভিউজটা দেখো কত সুন্দর সুন্দর, আমার বন্ধুকে আমি দেখলাম, ঠিক আছে। আমার বন্ধু তো খুবই হ্যাপি, মানে এত খুশি হয়েছে যে না ভাই, এখন একটা ভালো জায়গা নিয়েছি। আমরা এখন নতুন নতুন জায়গায় যাচ্ছি এবং নতুন নতুন ভিডিও আমরা বানাচ্ছি। আর প্লিজ যারা যারা ভিডিও দেখছো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি তো প্রথম প্রথম ব্লগে নেমেছি। তো সবাইকে বলছি প্লিজ সাপোর্ট ফর মি এবং শেয়ার কমেন্ট অবশ্যই করবে।